আসসালামু আলাইকুম, Farmer Agro Tips আপনার স্বাগতম। তো অবশ্যই আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন পাট। আর পাটে যে একটা আপনাদের একটা বলে রাখি যে পাটে যে এই সময় ছোটো হলে যে পোকা লাগে, ওটার জন্য আপনার কী বিষ দেবেন, আর সাহেব এই পাটটা হচ্ছে আপনার কয়টা শ্বাস চলছে, এটা নিয়ে আপনাদের একটু বিস্তারিত জানাবো। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে, তো সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। আর যারা পাট চাষে আসে আসেন তারা দেখা যাচ্ছে ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করে দেখা যাচ্ছে আপনাদের পাটটা এরকম চকচক করবে। তো প্রথমে বলে রাখি, পাট যখন আমি বোনা হয়েছিল তখন থেকে তখন থেকে আজকে আজকে যে চাষ চলছে সেটা তিন নম্বর চাষ চলছে। এর আগে দু একটা ভিডিও আপলোড হয়তো করা হয়েছে। তো আপনাদের এখন বলে রাখি, এই যে সেচ দেওয়ার আগে যখন দ্বিতীয় সেচ দেওয়া হয়েছিল তখন একবার সার দেওয়া হয়েছিল, তখন সার দেওয়া হয়েছিল টিএসপি এবং ইউরিয়া। তাছাড়া আর অন্য কোনো সার আমি দিয়েছিলাম না। দেখা যাচ্ছে পঁচিশ কাটা হয়ে দশ কেজি মতো সার দেওয়া হয়েছিল। যাই হোক, গাছগুলো একটু বড় করার জন্য। তারপর একটা নিড়ানি দেওয়া হয়েছে, নিড়ানি দেওয়ার পর আজকে সেচ চলছে। আচ্ছা, এর ভেতরে যে পোকা লাগা, যে আপনাদের দেখেছিলাম যে পোকা লাগবে বা কয়েকটা আপনার গাছ আমি দেখাচ্ছি, যেরকম এই যে পাতা খেয়ে নিয়েছে না, এইগুলো এইগুলো দমন করার জন্য আপনারা কী বিষ ব্যবহার করবেন? এগুলো দমন করার জন্য আপনারা প্রথমত ব্যবহার করবেন ভিটটাকো সিনজেনটা, আর দেখা যাচ্ছে আর পারেরটা ব্যবহার করতেন পচা লাগার জন্য, কারণ ওটা আমি দিয়েছিলাম ধানে, তো ওটা শেষ করে দিয়েছিলাম, মানে দুই মুঠ মতন আছে দুধ হবে, শেষ করে দিয়েছিলাম। তাছাড়া আর অন্য কোনো বিষ দিয়ে নিত, বা আপনার প্রোটেক্ট দিতে পারেন, আপনার হচ্ছে ওটা হচ্ছে এসিআইয়ের, ওটা দেখা যাচ্ছে খুব ভালো কাজ করে, আপনারা দিতে পারেন। তো আশা করি ভিডিওটা সম্পূর্ণ ভালো লেগেছে। তো আমি বিস্তারিত আরেকদিন ভিডিও নিয়ে আলোচনা করব পাট নিয়ে। তো আজকে অবশ্যই দেখা যাচ্ছে প্রচণ্ড রোদ, এই যে বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রায় সেচ দেওয়া, পানি জায়গাকার পানি জায়গায় দাঁড়িয়ে থাকছে, যে এগাচ্ছে না এগাচ্ছে না পানি। দেখা যাচ্ছে পঁচিশ কাঠা জমিতে তিন লিটার তেল লাগছে এখন, যে পরিমাণে তাপমাত্রা, এই যে পানি আগায় না। তো আমি মেশিন খাটাচ্ছি ছয়টার সময়। যাই হোক, ভিডিওটা ভালো লাগলেও ভিডিও শেয়ার করবেন।